আসসালামু আলাইকুম, Parbin Fashion and Vlog চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কালো কালারের একটা কুর্তি, রেডিমেড কুর্তি। এটা রেয়ন কাপড়। তো এটার উপর hand paint করব। তো আসলে আমি দেখতে চাচ্ছিলাম যে রেয়ন কাপড়ের উপরে hand paint করলে সেটা কীরকম হবে, তো সেটাই আমি আর কি পেন্ট করব। তাই আমি পুরোনো একটা কুর্তি নিয়েছি, নতুন ড্রেস নিয়ে নিই, যদি পরে নষ্ট হয়ে যায় তার জন্য আর কি। তো এটা অনেকবার ইউজ করেছি, তো ড্রেসটা কিন্তু খারাপ হয়নি, এখনও ভালো আছে, তো পরার উপযোগী আছে। কিন্তু এখানে রোদ পড়ার কারণে ড্রেসটা একটু ফ্যাকাশে দেখা যাচ্ছে। তো যেহেতু এটা কালো কাপড়, তাই আমি প্রথমে এই যে সাদা কালারটা দিয়ে নেব। আর এখানে আমি শিউলি ফুল এঁকেছি, কারণ কালো কাপড়ের উপর শিউলি ফুল কিন্তু খুব ভালো দেখা যায়, যেহেতু শিউলি ফুলগুলো সাদা। আর এখানে ফুল আমি আঁকতে আঁকতে অনেক বড় করে ফেলেছি। তো যাই হোক, এটা বাড়িতে পরা যাবে। তো প্রথমে আমি একটা সাদা কালার খুব পাতলা করে নিয়েছি। তো তার আগে ব্রাশটা ঠিক করে নেব। এখানে দেখতে পাচ্ছেন ব্রাশের হেয়ারগুলো কেমনে ছড়িয়ে গিয়েছে। তো এটাকে কাটতে হবে, না হলে কিন্তু মানে পেন্ট করার সময় ডিস্টার্ব করবে, পেন্ট খারাপ হতে পারে। তো ব্রাশ একটু পুরনো হলে এরকম হয়ই। তো আপনাদের ব্রাশ যদি এরকম হয় তো কেটে নেবেন কেচি দিয়ে। তো যাই হোক, ব্রাশটা পরিষ্কার করে নিলাম। এবার আমি পাতলা করা এই যে কালারটা দিয়ে নেব। তো সাদা কালারটা প্রথমে দিয়ে নেব, তাহলে পরে যে কালারটা করব সেটা ফুটে উঠবে। তো পাতা তো গ্রিন কালার করতে হবে, আর ফুলগুলো তো সাদা হবে। তো ফুলগুলোতে হচ্ছে ডাবল কোট করলেই হবে, তো খুব সুন্দর দেখা যাবে। আর শিউলি ফুল কিন্তু খুবই একটা সুন্দর ফুল, যেরকম দেখতেও সুন্দর, আঁকতেও কিন্তু অনেক সহজ। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আর এই ফার্স্ট টাইম রেয়ান কাপড়ের উপরে hand paint করছি, তো এক্সপেরিয়েন্স করব আর কি, যে এটা কীরকম হয়। তো এখানে কালারটা মনে হয় আমার বেশি পাতলা হয়ে গিয়েছে, তো ঘন কালার দিতে হবে, যেহেতু এটা রেয়ন কাপড়। তো আমি তো জানি না, প্রথম করছিলাম তাই দেখে নিলাম। তো এখানে কালারটা পাতলা করা যাবে না। আমরা কিন্তু কটন কাপড়ে প্রথমে যে সাদা কালারটা দিই সেটা কিন্তু পাতলা করে নেই, খুব একদম পাতলা করে নেই। কিন্তু দেখা গেলো যে রেয়ান কাপড়ের উপর এত পাতলা করা যাবে না, তো ঘন কালারটা দিতে হবে। ঘন মানে আর কি যেটা দিয়ে আমরা নর্মালি কালার করি সেরকম পর্যায়ে, এত বেশি ঘন না। আর এখানে দেখছিলাম যে ব্রাশ খুব একটা স্মুথলি চলে না রেয়ান কাপড়ের উপর, মানে কটন কাপড়ে যেরকম খুব একটা আরামভাবে মানে কালার করা যায় সেরকম হয় না, একটু ঘষে ঘষে কালারগুলো লাগাতে হয়।
তো এখানে আমি সাদা কালারটা দিয়ে আগে পাতার কালারগুলো করব, যেহেতু ফুলগুলো পাতার উপরে থাকবে, তো প্রথমে পাতার কালার করে নিলে সুবিধা হবে। আর আগে ফুলগুলো করলে কিন্তু পরে ফুলগুলো পাতা করার সময় ফুলগুলো নষ্ট হতে পারে, তাই আমি প্রথমে পাতার কালারগুলো করে নেব। তো আপনারাও এভাবে করবেন। তো এখানে কিন্তু আমি অনেকটা করে ফেলেছি, তো সেটা আর ভিডিও করিনি। তো এখন আমি দেখাবো। তো এখানে পাতার কালার একটা করে দেখাবো আপনাদেরকে আগে। তো কালার কিন্তু ভালোই হয়েছে, দেখতে কিন্তু ভালোই লাগছে। তো এটা যখন কালার করব, তো চব্বিশ ঘন্টা পর এটার ব্যাক সাইডে হচ্ছে ইস্ত্রি করব, তারপর পাঁচ ছয় দিন বা এক সপ্তাহ পর এটা ধুয়ে দেখব যে কালারটা টেকসই হয় কি না। যেহেতু এটা রেয়ান কাপড়ের উপর ফার্স্ট টাইম আমি করছি, তো সেটা বলছি প্রথমে। তো আপনারা জানলে কমেন্ট করবেন তো যে রেয়ান কাপড়ের উপর কালার করলে কীরকম হয়। তো আমার মনে হয় ভালোই হবে, এটা উঠে যাবে না। তো এখানে আমি একটা হালকা গ্রিন কালার নিয়েছি, যেহেতু ব্ল্যাক কালার, তো হালকা গ্রিনটা নিলে আর কি ফুটে উঠবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর একটা লাইক দিতে ভুলে যাবেন না, কারণ অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান। কিন্তু আপনাদের একটা লাইকে কিন্তু আমার ভিডিওটা অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। তো আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো আর চলবে না। তো যেহেতু অনেক কষ্ট হয় ভিডিও একটা করতে বানাতে, তো একটু সাপোর্ট করে দিবেন তাহলে ভালো লাগবে, আমাদের কষ্ট একটু সাফল্য পাবো। তো এখানে আমি ফুলের উপর আর একটা লেয়ার দিচ্ছি, তো তাহলে ফুলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠবে। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। শেষ পর্যন্ত দেখবেন, লাস্টে দেখিয়ে দিব ডিজাইনটা সম্পূর্ণ। তো ব্ল্যাক কালার ব্ল্যাক কাপড়ের উপর আমার অনেক দিনের মানে ইচ্ছা ছিল যে শিউলি ফুল করব। তো প্রথমে এটার পুরোনা একটা কুর্তির উপরে করে দেখলাম যে কীরকম হয়। তো নেক্সট একটা নতুন কাপড়ের উপর করব আশা আছে। তো এখানে আমি থ্রি ডি আউটলাইনার নিয়েছি, সেটা দিয়ে আমি যে অরেঞ্জ কালারের মানে এটা থাকে যে ফুলের যে ডাঁটিটা থাকে সেটা বানিয়ে দিয়েছি। আর এখানে পাতা শিরাগুলো করে দিছি একটা থ্রি ডি আউটলাইনার কালার দিয়ে। তো থ্রি ডি আউটলাইনার কালার থাকলে এটা দিয়ে করতে অনেক সুবিধা হয়।
খুব তাড়াতাড়ি হয়ে যায় আর দেখতেও কিন্তু ভালো লাগে। তো আমার সম্পূর্ণ ডিজাইনটা হয়ে গিয়েছে, এবার আপনারা দেখে নিন কীরকম হয়েছে। তো এখানে সাইডে সাইডে ফুলের যে কলিগুলো বানিয়ে দিয়েছি, কলিগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকে এই পর্যন্তই। তো আমি আর কি কুর্তির হাতায় বা গলায় করিনি, যেহেতু আগে বলে দিছি যে এটা বাড়িতে পরা একটা পুরোনো কুর্তি, তো তাই আর এত মেহনত করলাম না। এমনি ফুলটা অনেক বড় হয়ে গিয়েছে, তো অনেক টাইম লেগেছে। তো আশা আছে ভবিষ্যতে এরকম ব্ল্যাক কালারের মধ্যে একটা নতুন কুর্তি সেলাই করব, তো সেটার উপর hand paint করব এরকম শিউলি ফুল দিয়ে বাইরে পরার জন্য। তো আপনারাও চাইলে শিউলি ফুল দিয়ে একটা ড্রেস বানিয়ে পরতে পারেন, অনেক ভালো লাগবে। আর বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারেন, বাচ্চাদের ফ্রকের উপর বা শাড়ির উপর অনেক ভালো লাগে। অনেকে দেখছি শাড়ির উপরে বানায়, তো সেটা দেখেই হচ্ছে ইন্সপায়ার হয়েছিলাম, অনেক দিন ধরে ভাবছিলাম, তো আজকে বানিয়ে ফেললাম। আশা করছি ভালো লাগছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।